আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা এখন আছি টেকেরহাট তালুকদার ডিজিটাল প্লাজার রুফটপে। আমার এখানে আসার মূলত কারণ হচ্ছে আমাদের সারা মনি হঠাৎ করেই তার আবদার, তার জন্য পিৎজা নিয়ে যেতে হবে, তা না হলে সে আমাকে ঘরে ঢুকতে দেবে না। তো আমি তো আর বাইরে থাকতে পারবো না, যার কারণে এখানে চলে আসা। তো আমাদের পিৎজাটি তৈরি হতে হচ্ছে, এই জন্য আমি চিন্তা করলাম যে রুফটপে এসে এক কাপ কফি খাই। কফি খেতে খেতে দেখা যাবে আমার পিৎজাটা কমপ্লিট হয়ে যাবে, সেই জন্য এখানে আসা। আর এসে দেখি একদম অন্যরকম একটা পরিবেশ। সারা মনি ছোট মানুষ ভিডিও কল দিয়ে বলেছে যে পিৎজা খাবে, তাই ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য পিৎজা নিয়ে যাচ্ছি। দেখা যাক ওর এক্সপ্রেশনটা কি হয় বাড়ি গিয়ে। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। ছোট একটু মানুষ যার এত বড় বড় আবদার, এখনই অবস্থা, জানি না ভবিষ্যতে কি হবে। তো মাত্র বাসায় আসলাম, দেখি রিয়াকশনটা কি হয়, আর আমার সাথে আপনারাও দেখেন। আম্মু, তোমার জন্য কি এনেছি দেখো।
Thank you.
কি খেতে চেয়েছিলে তুমি বলো? কি খেতে চেয়েছিলে বলো? কি খেতে চেয়েছিলে তুমি? কি খাবো আম্মু? তোমাকে কে শিখাইতেছে?
ঠিক আছে, আমার দানি এটা তো তুমি এনেছো, আমার একটু দাও।
এই দেখো তোমার জন্য আমি কি এনেছি, দেখো তো।
কি দাও?
দাঁড়াও দাঁড়াও, তোমার আম্মু দেখাইতেছে, দেখাও তো একটু, খোলো। আস্তে আস্তে, ভেঙে যাবে ভেঙে যাবে।
Thank you.
Thank you. কে খাবে? তুমি এই এই এতটুকু বয়সে তুমি এত বড় বড় ইচ্ছা করো কেন? হ্যাঁ, বড় হলে কি করবা? বাহ, বলো মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
কার এটা?
রান্না
কে খাবে?
কে পুরো পাতা দেখে
কে খাবে?
পিজার মতন লাগতেছে,
পিঠার মতো লাগতেছে।
পিজার মতন লাগতেছে পিজা।
আম্মু, সস আছে নো?
পিজা আগে এটাই দিয়ে দাও।
সস দেখে তো মা, এমনি খাওয়া যায় না। কে খাবে? সস দিয়ে খেতে হয়?
এইখানে দাও।
সব জড়াইও না, একা এটা খাবে, ওইটা ওইটাই দাও। কি হলো মা?
থাক, ও খাবে না, ওইটা দিও না, রাগ করো না, ওইটা তোমার, সব তোমার, তোমার জন্য এনেছি না। এই যে যেটা দেয় না ওইটা খাও, খাও, না হলে কিন্তু আমি দিয়ে আসবো। বিসমিল্লাহ বলে খাবো, ঠিক আছে? দাদুর একটা দাও, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলছো, বিসমিল্লাহ বলো, হ্যাঁ বিসমিল্লাহ।
দেবো না।
দাদুরে দাও, দাদারে দাও, আম্মুরে দাও,
এই এই
আসো
ও তো ভাত খায়,
বল, দাদা আসো।
তারা তো ভাত খায়।
তুমি দেবা না কাউকে? আমাকে একটু দেবা না?
তুমি আমার পছন্দ
তোমাকে কে কিনে এনে দিছে? হ্যাঁ নষ্ট হয়ে যাবে আম্মু। তোমাকে এটা কে কিনে এনেছে? তোমার আম্মু কিনে আনছে? তাহলে এ আর আমি তোমাকে কিন্তু কিছু কিনে দেবো না, ঠিক আছে? আর তোমাকে কিছু কিনে দেওয়া যাবে না, ঠিক আছে? কে দিছে বলো? এইভাবে না, কেমন দিয়ে খাও মা, পেট ভরে খাও। আর কিছু খেতে মন চায় তোমার? না খেলে আমি ম্যারোটা দিয়ে দিই। সালাদ কেমন লাগে মা? মজা, টেস্টি। আমাকে একটু দিবে? তুমি আর কি খাবে বলো? অনেক কিছু। আজকের মতো ঠিক এইটুকু খাবার খাওয়া লাগবে না, ঠিক আছে? তোমার আম্মুর একটু দেবো না? আর একজন না দেয় মুখ আটকে রাখছে। এটা কি? রাখো, খাও। ওরকম করে ঝাল। এই পানি দাও রে। একটা মাংস মা, চিকেন। এখনো বিরক্ত করতেছে, তাই আর ভিডিও দেখিয়ে তো করা সম্ভব না। আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেকদিন পর সারামণির ভিডিও নিয়ে আসলাম, কারণ সারামণি বেড়াতে গিয়েছিল, ও বাড়িতে ছিল না, যার কারণে ভিডিও করা সম্ভব হয়নি। এখন থেকে আবার রেগুলার ভিডিও পাবেন। সারামণির জন্য সবাই দোয়া করবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।